সারা জাতি আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদেরকে আর উস্কানি দেবে না, তাদেরকে ট্রেনিং দিয়ে অস্ত্র হাতে আবার হিল ট্র্যাক্টসের মধ্যে ঢুকাবার চেষ্টা করবেন না। যদি তাহলে করতে হয়, ভুল বুঝায় উস্কানি দেওয়ার লোকের কোনো অভাব নাই। বিশেষ করে বিদেশ থেকে তাদের প্রতি নানান ধরনের কর্মকাণ্ড চালানো হয় যাতে এই সহজ সরল মানুষের জীবন বিপন্ন হয়, তাদেরকে যাতে ভুল পথে চালিত করা যায় কিনা সেই সম্পর্কে একটা চেষ্টা করা থাকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শক্ত সঠিক পদক্ষেপ নেওয়ার ফলে এখনও এই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের মানচিত্রে রয়েছে। কিন্তু এতদিন পর তাদেরও নিশ্চয়ই অনেক কিছু উপলব্ধি হয়েছে এবং আলাপ আলোচনার মাধ্যমে এইসব সমাধানে করা যায়। আমি আশা করব আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদেরকে আর উস্কানি দেবে না, তাদেরকে ট্রেনিং দিয়ে অস্ত্র হাতে আবার হিল ট্র্যাক্টসের মধ্যে ঢুকাবার চেষ্টা করবেন না। যদি তাহলে করতে হয়, সারা জাতি আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। প্রত্যেকটি স্কুলে এই যে বিএনসিসি আছে, কলেজে, ইউনিভার্সিটিতে সকল ছাত্রকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাল্লাহ। বিএনপি ক্ষমতা গেলে আমরা সেই ব্যবস্থা করব। আমরা একটা যোদ্ধার জাতি, বারো মাসই যুদ্ধে লিপ্ত থাকব। এই ছাত্রদের তাদের ত্যাগ তিতিক্ষার কথা প্রশংসা করার ভাষা আমাদের নাই। যেইভাবে তারা নিরস্ত্র অবস্থায় এই হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছে, এটি আমাদের জন্য ইতিহাস। সারা বিশ্ববাসীর সারা বিশ্ববাসীর প্রশংসা কুড়িয়েছে বাংলাদেশ এই নিরস্ত্র সংগ্রামের ফলে। অনেক কষ্ট লাগে এই দেশের বাঙালিরা, এই দেশের মানুষ কিভাবে আপনার আমার সন্তানের মাধ্যমে, সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এমনভাবে রাখবো যাতে করে একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়। আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, গণতন্ত্র যেন আর কোনোদিন এই দেশ থেকে কেউ না সরাতে পারে, সেই জন্য আমরা সচেষ্ট থাকব। আমরা গণতন্ত্রের কাস্টোডিয়ান হব। সামাজিক ন্যায় বিচার জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করতে হবে এবং সাম্য। এই সংগ্রামে শুরু হয়েছিল কোটা সংগ্রাম, অর্থাৎ সাম্য প্রতিষ্ঠার জন্য সকলের সমান অধিকার। এই অধিকার যেন কেউ অধিকার থেকে যে কেউ বাংলাদেশের মানুষকে বঞ্চিত করতে না পারে, সেই জন্য আমরা সজাগ থাকব, সংগ্রাম করেই যাব। আমরা এতদিন অনেকের বেঁচে থাকারই কথা না, তবুও
Mithai, celebrating life.
আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি সেই বাংলাদেশ বাস্তবায়িত হওয়ার কাছাকাছি পর্যায়ে এসেছে। এখন এটি লক্ষ্য করে, এখন এটি নির্ভর করে একটি ভালো সরকারের উপরে। একটি দুর্নীতিমুক্ত সরকার, জনগণের নির্বাচিত সরকারই পারে একাত্তরের চেতনার বাস্তবায়ন ঘটাবার জন্যে। আমরা এই দেশে এখনো রিগড ইলেকশন দেখতে চাই না।
এই দেশে এই সরকারের প্রথম থেকে চেষ্টা করা উচিত ছিল একটি ভালো নির্বাচন কমিশন বসাবার জন্যে, কিন্তু নির্বাচন কমিশন নিয়ে কোনো কথাবার্তা নাই, তারা কোনো রোডম্যাপ দেয় না, কবে নির্বাচন দিবে তাও বলে না, কি সংস্কার করবে, ছটি বিষয় সংস্কারের কথা বলেছে, অন্যান্য সংস্কারের ব্যাপারে তারা এখনো নিশ্চুপ আছে। এক মাস যথেষ্ট সময়। এখানে যারা আছে সবাই দেশের কৃতি সন্তান, তাদের ব্রেন আছে, তারা বলুক। কিন্তু এক তো হলো যে হাসিনার প্রতাপ তারা এদের উপরে ভর করে আছে, পুরো পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী সব তো হাসিনার লোকেরাই এখানে আছে। চারশো সাতাশি জন পুলিশ কিভাবে সেনানিবাসে আশ্রয় নিল? আমি সেনাপ্রধানকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী আমরা সৃষ্টি করেছি উনিশশো একাত্তর সালে, কেন এখানে চারশো সাতাশি জন খুনি পুলিশ কর্মকর্তাকে তারা আশ্রয় দিলেন? এখন তারা বলেছেন বের হয়ে গিয়েছেন, গুড, কিন্তু বিভিন্ন সেনানিবাসে এ আওয়ামী দুর্বৃত্তদেরকে আশ্রয় দেওয়া মোটেই ঠিক হয়নি। তারা এখনো বহাল তবিয়তে আছে, কিন্তু এই বিপ্লব সেদিন সেদিনই সম্পূর্ণ হবে যেদিনে গত সতেরো বছর লুটতরাজ যারা করেছে, বাংলাদেশের ব্যাংক সমূহকে যারা ফোকলা করে দিয়েছে, যারা মানুষ হত্যা করেছে, গুম গুম করেছে, তাদের শাস্তি বিধান যেদিন করা হবে সেদিন এই বিপ্লব সাফল্যমণ্ডিত হবে। আমরা এই বিপ্লবের সাফল্য দেখতে চাই। আমাদের প্রধান করণীয় হলো আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করব বাংলাদেশে যারা একাত্তরের চেতনাকে বাস্তবায়িত করবে, অগস্ট বিপ্লবের সাফল্যকেও আরো জনগণের দোরগোড়ায় নিয়ে আসবে।